এলাকা হবে পরিষ্কার পরিচ্ছন্ন, সাফ সাফাই, সৌন্দর্য। তো সেই ধারাবাহিকতা থেকেই আজকে দেখুন কি অবস্থা আমাদের উজুখানার। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা চালাচ্ছি পরিষ্কার করার জন্য। আমরা ভিক্সল নিয়ে এসেছি, আমি আর নাইম আছে আমাদের সাথে। তো আমরা সবাই মিলে চেষ্টা করতেছি যে আবার সেই সুন্দর রূপ, যেকালীন নতুন তৈরি হয়েছিল, খুব সুন্দর লাগতেছিল আমাদের উজুখানাটা। তো তারপর থেকে আর কখনোই সেই সৌন্দর্য আমি দেখতে পাইনি এই উজুখানায়। অনেকে এলো গেল, তারপরেও চিন্তা করলাম যে আমরা চলো, আমাদের অনেক লোক দরকার নেই, আমরাই করব। সেই জায়গা থেকে, সেই ধারাবাহিকতা থেকেই নাইম আর আমি আজকে ইনশাল্লাহ উজুখানা জুম্মা, আজকে শুক্রবার, তো সেক্ষেত্রে আমরা পরিষ্কার করতেছি। আমি শুরুতে ভিডিও করতেছিলাম না, বা এমন কোনো চিন্তাধারা ছিল না যে ভিডিও করব। ভিডিও করার একটা মাত্রই কারণ, সেটি হচ্ছে ইন্সপায়ার করা। আপনারা আপনাদের যে মসজিদ আছে, যে এলাকা আছে, এগুলো সৌন্দর্য করুন। কারণ মসজিদে অনেক বাইরের মানুষ আসে, মেহমান আসে, তারা এসে মসজিদে নামাজ পড়ে। তো নামাজ পড়ার ক্ষেত্রে আপনাকে বলবে যে কি অবস্থা, কি নোংরা। জাস্ট আপনি লুক অ্যাট the, আমরা তো অনেকটা পরিষ্কার করেছি, আরও বেশি খারাপ অবস্থা ছিল, আপনাদেরকে দেখাই, এই দেখেন। তো সেই জায়গা থেকেই আপনারা চেষ্টা করবেন তার প্রত্যেকটা এলাকা থেকে, প্রত্যেকটা এলাকার পোলাপান সবাই মিলে, কারোর দরকার নেই, একা যান। আমি একা করতেছিলাম, করতে করতেই নাইমরে ফোন দিলাম, নাইম চলে আসলো। চলে আসার পরে জাস্ট উদ্যোগ থাকতে হবে যে আমি করবো। তো আপনি একা শুরু করবেন, দেখবেন লোকের অভাব হবে না। তো ইনশাল্লাহ আমি আরও কয়েকজনকে ফোন দিলাম, দেখি তারা আসে কিনা। একজন ছেলে গেল, সে আমার ছোট ভাই তাসিন, ও এসেছিল, এসে সে গ্লোভস আনতে গেছে। তো ইনশাল্লাহ সবাই আসুক, এসে সবাই মিলে ভিক্সল দিয়ে পরিষ্কার করাটা কিন্তু এত সহজ না, হাত খেয়ে যায়। তারপরেও দেখুন সবাই অনেক সুন্দরভাবে সম্মিলিতভাবে আপনারা কাজ করবেন, আপনার এলাকা সুন্দর করুন, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দেখুন আজকে ছাত্র সমাজ বাংলাদেশকে আবার এক স্বৈরাচার শাসক থেকে আমাদেরকে মুক্তি দান করেছে। তো ইনশাআল্লাহ স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে, স্বাধীনতা ধরে রেখে আমাদের সুন্দর করে এলাকাটাকে সুন্দরভাবে সাজাতে হবে ইনশাআল্লাহ। আমাদের সবার প্রচেষ্টায় এবং মসজিদের ইমাম সাহেব সহ আমাদের হাফেজ সাহেব সহ যারা আছে সবার প্রচেষ্টায় এটা পরিষ্কার হচ্ছে। তো ইতিমধ্যে তাসিনও এসে শুরু করে দিয়েছে। দেখুন কিভাবে মাস্ক পরে আমাদের একজন ছাত্র সব চলে এসেছে আমাদের মাঝে কাজের জন্য। তো দেখুন সুন্দরভাবে সম্মিলিতভাবে কাজ করলে দশে মিলে করি কাজ, হারি জিতি নেহি লাজ। তো ইনশাল্লাহ সুন্দর কাজ হচ্ছে, দেখুন আপনারা, খুব সুন্দর কাজ হচ্ছে। কিনে এনে দিয়ে দিতে হবে, ড্যাম্পিক্স কিনে আনতে হবে। দেখুন অনেকটা অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এখন তেজ কমে গেছে, এখন আমরা স্বাধীনভাবে এটা আবার ডলতে পারবো ইনশাল্লাহ।
এই দেখো ভাইয়া।
বাহ, জাস্ট লুক এট, দেখেন কি পরিমাণ ময়লা, আর এদিকে কত সুন্দর পরিষ্কার হচ্ছে।
বাহ,
Oh my God.
এই লাগানো থাকতেছে, খালি লাগাই দিতে হবে এখন। আমাদের মাদ্রাসার ছাত্ররা ইনশাল্লাহ সবাই মিলে দেখেন, আমরা দুজনা শুরু করেছিলাম, আস্তে আস্তে হাফেজ সাহেব সহ সবাই চলে এসেছে এবং সবার সম্মিলিত কাজটা আমাদের কতটা সহজ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তাসির, তুই যতটুকু পারিস ডইলে দিয়ে বেরিয়ে আয়। শোনা, তুমি এখানে দাঁড়িয়ে না, তুমি চলে এসো, কষ্ট হলে চলে এসো। হ্যাঁ, কষ্ট আছে, চলে এসো, চলে এসো, চলে এসো। এই পাশে এসে দাঁড়াও, এই পাশে এসে দাঁড়াও। ছাত্র, সবাই ছাত্র নাকি? সবাই মাদ্রাসার ছাত্র, কেউ আমরা থেমে থাকবো না। এই দেখেন ছাত্ররা ক্ষমতায় আসলে কি হয় দেখুন। আজকে আপনি আওয়ামী লীগের কোনো ছাত্রলীগের কোনো অনেক কর্মী দেখেছেন, কিন্তু এত সুন্দর সমাজ সংগঠন করতে আপনারা দেখেন নাই। দেখেন ছোট ছোট কোমলমতি শিশুরা, এরা সবাই মিলে প্রচুর কর্মযোগ্য লিপ্ত আছে। তোমার নাম কি? মাহফুজ। তোমার নাম? ইব্রাহিম। তোমার নাম? হ্যাঁ, রাহাত। তো এরকম, তোমার নামটা কি? আব্দুর রহমান। তো অনেক সুন্দর সুন্দর নাম সবাই মিলে আছে। দেখুন খুব সুন্দর পরিশ্রম করতেছে, কাজ করতেছে এখানে সবাই মিলে। আপনারা প্রথম ভিউ দেখেছেন, দ্বিতীয় ভিউ দেখেছেন, সব মিলিয়ে অনেক সুন্দরভাবে কাজ করতেছে সবাই। আল্লাহর রহমতে আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করলাম আজকের মতো। ইনশাল্লাহ আগামী দিন আবার চেষ্টা করব পুরোটাই পরিপূর্ণভাবে পরিষ্কার করা। নিচেরটা এত পরিমাণ ময়লা হয়েছে যা কিনা যেহেতু নামাজের সময় হয়ে গেছে, যার কারণে এখন সম্ভব হচ্ছে না। আমরা নামাজের পরে আবার একদিন সময় সুযোগ করে আবার পরিষ্কার করব ইনশাল্লাহ। এই যে আমরা ছাত্রদেরকে নিয়ে প্রত্যেকে আমাদের সাথে সমস্ত সহযোগিতায় ইনশাল্লাহ আজকের এই উজুখানা পরিষ্কার হলো আর কি। আর একটা দিন দুইটা দিন করলে বাকি ময়লা যা আছে সব সাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক সুন্দর করে পরিষ্কার করেছি নাইম আমি। দেন আমরা এখন জিলাপি খেয়ে দেখতে আসলাম উজুখানা এখন কতটা চকচক করতেছে, বেশ অনেক পরিষ্কার হয়েছে। প্রিভিয়াস টাইমটা দেখেছেন আপনারা, আর এখন দেখতেছেন, সবকিছু মিলায়ে একদম অসাধারণ লুক নিয়েছে আমাদের উজুখানা। তো ধন্যবাদ, আবার আমরা অন্য সময় পরিষ্কার করে আরো সুন্দর লুক দেওয়ার চেষ্টা করব।